আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল ইজি আইসিটি স্কুলে, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ বাইজিদ এবং আজকে আমরা অধ্যায় 4 অর্থাৎ HTML এর 3 নম্বর ক্লাসটা করব। এবং আজকের আমাদের টপিকটা হলো আমরা আজকে হেডিং ট্যাগ সম্পর্কে জানবো, যেটা আমাদের HTML এর খুবই ইম্পর্টেন্ট ট্যাগ, এবং তার সাথে জানবো যে ট্যাগের ভিতরে অ্যাট্রিবিউট কিভাবে ইউজ করতে হয়। ওইটা তোমরা অ্যাট্রিবিউট মানে কি একটু পরে আমি বলবো। এরপরে ফন্ট ট্যাগের কাজ, যেটা HTML আরেকটা সবথেকে ইম্পর্টেন্ট ট্যাগের ভিতরে পড়ে। এইখান থেকে আমাদের পরীক্ষায় প্রায় সময়ই এখান থেকে কোশ্চেন আসে, বিশেষ করে ফন্ট ট্যাগের কাজটা তো 2 মার্কের জন্য অ্যাভেলেবল টাইম আসে। আর হলো আমাদের একটা প্রশ্ন আমি লিখে রাখছি যে এই টাইপের একটা ছোট্ট প্রশ্ন, একবারে ছোট্ট প্রশ্ন, যেটা সলভ করলে আমরা এইগুলা জানতে পারবো, ঠিক আছে? আর তোমরা যারা নতুন চলে আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এবং যারা জানো না যে আমি কিভাবে পড়াই তারা জেনে খুশি হবে যে আমি একবারে অধ্যায়ের বেসিক থেকে অধ্যায়ের একবারে হায়ার লেভেল পর্যন্ত সকল কিছু আমি এখানে তোমাদের সমাধান করে দিই, এবং তার সাথে প্রয়োজন পড়লে বোর্ড কোশ্চেনও সমাধান করে দিই। আমি 3.1 এবং 2 অধ্যায়ও শেষ করে আসছি, তোমরা অবশ্যই ওই টিউটোরিয়ালগুলো দেখবা। এবং চলো আজকের কাজটা আমরা শুরু করি। তো আজকে আমাদের কাজে যেটা আমাদের আছে হেডিং ট্যাগ। তো ভালো করে আগে বোঝো হেডিং ট্যাগের কাজটা কি, ভালো করে আগে মাথায় নাও। হেডিং ট্যাগ বলতে বোঝায় হলো একটা পেজ, ধরো এটা তোমাকে একটা প্রশ্ন দিচ্ছে, প্রশ্নের ভিতরে welcome লেখা আছে এইখানে, ঠিক আছে? ওয়েলকামটা এখানে লেখা আছে, কিন্তু দেখো তুমি নর্মাল লেখার থেকে যে this is our first page, এটা লেখার থেকে আমাদের এই উপরে welcome লেখাটা মোটামুটি একটু বড়োভাবে লেখা। এই যে বড়োভাবে লেখাটা, এই লেখাটাকে বলা হয় হেডিং ট্যাগ। এখন কথা হলো স্যার আমরা গত ক্লাসে তো বড় করে লেখার জন্য বিগ ট্যাগটা ইউজ করছি, কিন্তু তুমি একটু পার্থক্যটা বোঝার চেষ্টা করো। সেটা হলো এই বিগ ট্যাগ, বিগ নামের যে ট্যাগটা ছিল ওটা দিয়ে আমরা ঠিকই লেখা বড় করতে পারি। একইভাবে স্মল ট্যাগ, স্মল ট্যাগ দিয়ে, ওইটা কালকে বলতে ভুলে গেছিলাম যে তুমি যদি SMALL small ট্যাগের ভিতরে কিছু লেখো তো ওটা আবার লেখা ছোট করে দিবে, ঠিক আছে? লেখা ছোট করার জন্য কাজ করে স্মল ট্যাগটা। দুঃখিত, আমার ডাস্টার খুঁজতেছি আমি। তো এইভাবে বিগ আর স্মল ট্যাগ আমাদের আছে, কিন্তু কথা হলো তো বিগ ট্যাগ যদি থাকে তাহলে কেন আমরা হেডিং ট্যাগটা ব্যবহার করবো? হেডিং ট্যাগটা দেখো কি করে, সে হলো বিগ ট্যাগটা একটা ট্যাগ দিয়ে আমরা বিগ লিখছি, আর একটা ট্যাগ দিয়ে লিখছি হলো বোল্ড। খেয়াল করে দেখো, বিগ আর বোল্ড যদি লেখো তাহলে তোমার এই লেখাটা তোমার আসবে হলো বড় এবং একটু গাঢ়। এই বিগ আর বোল্ড এই দুইজনের কাজটা একজন ট্যাগের করার সামর্থ্য আছে, তার নাম হলো হেডিং ট্যাগ, এবং সে হলো H1 tag. H1 tag বুঝতে পারছো? H1 tag মানে কি? H1 tag মানে হলো হেডিং 1 ট্যাগ। এরকম ট্যাগ আছে আমাদের 6টা। এই 6টার কাজ কি জানো? চলো তোমাদের একটু দেখাই এটা দিয়ে কি করে। মনে করো তুমি লিখলা হলো, ধরো নর্মাল একটা কাজ করতেছি, সেটা হলো কি? সেটা হলো আমাদের HTML অনেকে প্রশ্ন করে স্যার HTML এর লেখাগুলো কি আমরা ছোট হাতে ট্যাগ দিয়ে লিখবো? ছোট হাতে লেখা ভালো স্যার, ঠিক আছে। তো HTML tag দিলাম, এরপরে কিছু দিয়ে নেই, আমরা বডিতে গেলাম। ওকে, বডিতে গেলাম। এখন যদি তুমি বডিতে যাওয়ার পরে লেখো যে h1, ঠিক আছে, h1 দিয়ে যদি লেখো তুমি welcome, welcome লেখো এবং h1টা তুমি বন্ধ করে দাও, তাহলে তুমি আউটপুটে যেটা পাবা, এটা হলো আউটপুট, অর্থাৎ যেটা দেখে তুমি কোড করবা। আমি আগে তোমাকে বুঝাইনি, তারপরে সলভ করব। ওকে, তাহলে তুমি আউটপুটে যেটা পাবা সেটা হলো অনেক বড় করে welcome লেখা পাবা, ওইখানে গাঢ় করে, গাঢ় আরও গাঢ় করে, একবারে গাঢ় করে তোমার welcome লেখা থাকবে, ঠিক আছে, welcome. এক কথায় তুমি এই মাঝখানে যা লিখবা তুমি আউটপুটে তাই পাবা, বড় করে গাঢ় করে। তুমি যদি এখানে h2 দাও, দেন এখানে যদি আবার ওই ওয়েলকামই লেখো, তোমার আবার এইখানে বড় করে লিখতে যাও না যে h1 এর ভিতরে আমি বড় করে লিখে দিই, তোমার ওইটা লিখতে হবে না, ঠিক আছে। আমাদের ট্যাগ এটা অনলাইনে করে দিবে, তুমি নর্মালভাবেই খাতায়ও কোডটা করবা, আবার তুমি যদি ইয়াতে করো, ল্যাপটপে বা কোথাও করো, ওইখানেও তুমি নর্মালভাবে লিখবা। এই ট্যাগ যেটা দিতেছো, এই ট্যাগের কাজটা কি, তুমি ট্যাগ দিয়ে তাকে বলতেছো ভাই তুমি এটা করে দাও, দেন সে ওটা করে দিবে। দেন তুমি যদি h2টা বন্ধ করো, এই যে h2টা যদি কি করো বন্ধ করো, ঠিক আছে, তাহলে তুমি যেটা পাবা সেই ওয়েলকামটা থাকবে এই আগেরটা থেকে একটু ছোট, আগেরটা থেকে একটু ছোট, বাট এটাও গাঢ় হবে, এটাও মোটামুটি অনেকটা গাঢ় হবে, ঠিক আছে। এখন গাঢ় করে তো স্যার লেখা যায় না, মানে লিখতে একটু কষ্ট হয়ে যায়, বাট তুমি বুঝে নাও যে এটাও একটু এটা থেকে একটু ছোট হবে, বাট গাঢ় হবে, এটাও গাঢ় হবে, এটাও গাঢ় হবে। আমি যদি এখন এখানে লিখি h3, h3 দিয়ে যদি কিছু লিখি, তাহলে h3টা বন্ধ করতে হবে এবং ওইটা এটা থেকে আরেকটু ছোট হবে, বুঝতে পারছো? এইভাবে h3, h4, h5, h6 পর্যন্ত ট্যাগ আছে। h6-এ যায় যদি তুমি welcome লেখো, এখানে লিখে যদি তুমি বন্ধ করে দাও h6-কে, তাহলে তুমি যে আউটপুটটা পাবা এটা ধরো যে 3 4 5, এই 6-এ যায় তুমি যেটা পাবা সেটা হলো এইটুকু, তার মানে অনেকটা ছোট। যদিও আমি বড় লিখছি, অনেকটা ছোট। তার মানে h1 সব থেকে বড় তোমাকে একটা welcome, বা তুমি মাঝখানে যা লিখবা, তুমি যা মন চায়, এখানে তুমি তোমার পেজের নাম লিখতে পারো। আমি ইজি আইসিটি স্কুল লিখলে এখানে ইজি আইসিটি স্কুল আসবে। তুমি যা দাও একটা পেজের ভিতরে, অনলাইন একটা পেজের ভিতরে উপরে থাকে না যে welcome to our page, তো এরকম থাকে না, <laughs> তো ওইরকম তুমি লিখতে পারো আর কি। তাহলে h1 দিলে ওই লেখাটা অতিরিক্ত বড় এবং গাঢ় আসবে। h2 দিলে ওই লেখাটা কি হবে, ওই লেখাটা তোমার হবে হলো এটা থেকে আরেকটু ছোট, H3 দিলে আরেকটু ছোট, H4 দিলে আরেকটু ছোট, H5 দিলে আরেকটু ছোট, H6 দিলে আরেকটু ছোট এবং গাঢ়, ঠিক আছে, গাঢ় হয়ে আসবে। তাহলে এখন তোমার কোন এইচটা দরকার এটা তুমি দিবা, এটা তুমি, এটার জন্য স্যারের সাথে তোমার মারামারি করতে হবে না স্যার, বুঝে আসছে? তাহলে নর্মালি আমাদের যেটা লাগে, নর্মালি সাধারণত আমাদের যেটা লাগে সেটা হলো কি, সেটা হলো আমরা H1 দিয়ে কোডগুলো করি, এবং অবশ্যই কোডটা বন্ধ করবা কি দিয়ে, তুমি বডি দিয়ে বন্ধ করবা আগে, দেন কাকে বন্ধ করবা, HTML কে। যারা আমার আগের কোডগুলো করতেছো তারা এইটুকু অন্তত জানার কথা যে কোড কিভাবে খুলতেছি এবং বন্ধ করতেছি, ঠিক আছে? আর এই যে আমি এই লাইন থেকে এই লাইন আসছি, এই লাইন থেকে এই লাইন আসছে, এই লাইন থেকে এই লাইন আসছে, এটার জন্য আবার যদি তোমার মনে প্রশ্ন জাগে যে কি সে তো এক লাইন এক লাইন করে চলে আসছে, সে তো ব্রেক ট্যাগ ইউজ করে নাই। H1-এ সাধারণত ব্রেক ট্যাগ ইউজ না করলেও নিচের লাইনে গেলে ওরা নিচের মানে আউটপুটটা নিচের লাইনে দেখায়, ও তো হেডিং টাইপের, হেডিংটা পাশে কিছু রাখে না, বুঝতে পারছো? অর্থাৎ তুমি ব্রেক ইউজ না করলেও হবে। আর কেউ যদি এখানে জবরদস্তি ব্রেক ইউজ করে দাও প্রত্যেকটা সাইডে, আমার মনে হয় না স্যার কিছু বলবে, বাট না ইউজ করাই ভালো, শুধু H1 এর জন্য, ওকে? আর ইউজ করলে কইরো, এত প্যারা নিবা না। তোমার যেইটা দিয়ে তোমার আউটপুট সঠিক আসতেছে যতক্ষণ ধরে ততক্ষণ স্যার তোমার সাথে গ্যাঞ্জাম করার কোনো মানে রাখে না, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই হলো আমাদের হেডিং ট্যাগের কাজ। তাহলে এইবার চলো আমরা এইখানের কাজটা করি। এই একটা আউটপুট দেওয়া আছে, এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে স্যার, আপনি মনে করতেছেন যে মাত্র দুইটা লেখা, আহা হা কত মজা, পড়ালেখা মজা ঠিক আছে, বাট এতটাও আবার মজা না, একটু প্যারাদায়ক। আচ্ছা, তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে আমাদের বলছে এটা হলো আমাদের ল্যাপটপের পেজ বা তোমার আউটপুটের পেজ, যেখানে বলা হয়েছে welcome লেখা থাকবে এখানে, কিন্তু welcome লেখাটা থাকবে স্যার কোথায়, মাঝখানে। আমরা হেডিংটা পড়ে ফেলছি, এবার আসছি অ্যাট্রিবিউটে, কথা বুঝো, আমরা হেডিংটা একটা পড়ে ফেলছি, এবার আসছি অ্যাট্রিবিউটে। অ্যাট্রিবিউট কে? অ্যাট্রিবিউট হলো এমন এক ধরনের শব্দ যেই শব্দটা বসে ট্যাগের ভিতরে। কি বলছি? অ্যাট্রিবিউট হলো এমন এক ধরনের শব্দ যে বসে হলো ট্যাগের ভিতরে এবং বসে ট্যাগকে নতুন বৈশিষ্ট্য দান করে। ট্যাগকে কি দান করে? নতুন বৈশিষ্ট্য দান করে, তাকে বলা হয় অ্যাট্রিবিউট। তার মানে অ্যাট্রিবিউট হলো একটা শব্দ যারা আমরা ট্যাগের ভিতরে বসাবো, কিন্তু ও কি করবে, ও ট্যাগরে হেল্প করবে আরো নতুন কিছু করার জন্য। যেমন দেখো তুমি এখানে যে প্রশ্নটা আছে সেখানে ওয়েলকামটা আছে, কিন্তু ওয়েলকামটা পেজের এইখানে নাই, ঠিক আছে, আছে কোথায়? পেজের একবারে একবারে অ্যাকুরেট মাঝখানে আছে। তাহলে তুমি তো H1 tag দিবা, H1 tag দিলে ওয়েলকামটা এখান থেকে লেখা শুরু হবে, বড় হয়ে লেখা শুরু হবে। কিন্তু তোমারে তো এখন H1 রে বলতে হবে যে ভাই তুমি একটু কি করো, ওয়েলকামটারে নিয়ে মাঝখানে বসায় দিয়ে আসো, তোমারে বলতে হবে না। তাহলে ওইটার জন্য, ওইটুকু কাজের জন্য, অর্থাৎ একটা ট্যাগকে তুমি নতুন করে যদি কিছু বলতে চাও তাহলে ওই বলার সিস্টেমটাকে বলা হয় অ্যাট্রিবিউট। কিভাবে লেখে চলো আমরা দেখি। তাহলে এই কোডটার জন্য আমাদের ফার্স্টে কি করতে হবে, এই কোডটার জন্য ফার্স্টে আমাদের করতে হবে হলো, সবার প্রথমে আমাদের আসতেছে হলো HTML, কারণ আমাদের পুরোটা কোডই HTML। দেন আমি উপরে কিচ্ছু দেই নাই, তার মানে এখান থেকে বডি শুরু। তাহলে আমরা কি কাজ করতেছি, বডিতে গেলাম, বডিতে যাওয়ার পরে এবার কি কাজ? এবার কাজ হলো আমাদের h1 tag. আমাদের এই যে লিখলাম h1, কিন্তু h1 লেখার পরে এবার কথা কি, আমি h1 লিখে যদি welcome লিখে বসে থাকি তাহলে কি হবে স্যার? এই ওয়েলকামটা কোথায় এসে বসবে? এই মাথায় এসে বসবে, এই দিকে এসে বসবে সব লেখাগুলো, বুঝতে পারছো? আমার তো ওকে বুঝাইতে হবে যে ভাই আমার লেখাটা তুমি কোথায় নিয়ে যাও, আমি যে লেখাটা তোমার দিব h1 এর যে লেখাটা দিব তুমি ভাইয়া এই ইয়াটা নিয়ে মাঝখানে বসাবা, তাহলে এটা বলতে হবে না তারে। এই বলার সিস্টেমটাকে বলা হয় কি? অ্যাট্রিবিউট। অর্থাৎ ট্যাগের ভিতরে নতুন কোনো বৈশিষ্ট্য সংযোজন করাকে বলা হয় অ্যাট্রিবিউট। এবং অ্যাট্রিবিউটের যে শব্দগুলো আমি বলছি নতুন শব্দ বসবে ভিতরে, ওই শব্দগুলা তুমি যেই ধরনের কাজ করবা ওই রকম ধরনের শব্দই বসবে। যেমন h1 এর পরে আমি একটা শব্দ লিখবো যার নাম হলো অ্যালাইন, ALIGN, align. ওর কাজ হলো স্থাপন করা। ওর কাজ কি? স্থাপন করা। ও একটা অ্যাট্রিবিউট, ও যে কোনো জিনিসকে স্থাপন করতে পারে। কোথায়? তুমি যেদিকে বলবা সেদিকে সে স্থাপন করে দিবে। যেমন আমি যদি বলি h1 align, এবার সমান সমান দিতে হবে, এটা হলো অ্যাট্রিবিউটের নিয়ম। h1টা ছিল স্যার ট্যাগ, এই যে এখান দিয়ে বন্ধ করলে ট্যাগ, আবার বন্ধ করে দিও না, এই বন্ধটা করলে 00 খাবা, কারণ 00 খাওয়ার ইচ্ছা থাকলে বন্ধ করে দিও। এই বন্ধটা আমরা করবো না, কারণ আমি একটু আগে বলছি যে ট্যাগের ভিতরে অ্যাট্রিবিউট বসে, বুঝতে পারছো? আর অ্যাট্রিবিউটের নিয়মটা কি? একটা ট্যাগ লিখবো, ওর ভিতরে আমরা এরকম একটা শব্দ লিখবো। এরকম মানে অ্যালাইনই হইতে হবে তা না, আরো অনেক রকম অ্যাট্রিবিউট আছে যেটা আমরা শিখবো ফন্ট ট্যাগের ভিতরে, ঠিক আছে? এখন থেকে তুমি যে কোডগুলো করবো আমি সামনে সবগুলোতে কিছু না কিছু অ্যাট্রিবিউট থাকবে। তাই আজকে তুমি যে পরিচিত হইতেছো, আগামী 2-3টা ক্লাস করলে তুমি এটার ভিতরে বস হয়ে যাবা, তখন বলবা যে ধর এগুলো ব্যাপারই না, ঠিক আছে? তাহলে এই যে h1 এর ভিতরে অ্যালাইন ট্যাগ লিখছি। আর এখন কথা হলো যে স্যার এই ওয়ার্ডগুলো কই থেকে আসতেছে, এগুলো কি আমাকে মনে রাখতে হবে? না রে ভাই, এত কষ্ট করার দরকার নাই। তুমি দুই একটা ক্লাস করো, ওই দুই একটা ক্লাসে যে ট্যাগগুলো তুমি দেখবা, যে অ্যাট্রিবিউটগুলো দেখবা, এগুলো দিয়ে এই পুরো HTML, বুঝতে পারছো? অল্প কয়টা ট্যাগ, অল্প কয়টা অ্যাট্রিবিউট। আর আমি তো তোমার বলছি যে আল্লাহ বাঁচায় রাখলে ইনশাআল্লাহ আমি খুব রিসেন্টলি তোমাদের পেজে, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফলো দিয়ে রাখো, ওইখানে তোমার আমি ইয়া দিয়ে দিব, একটা শিট দিয়ে দিব, ওইখানে ট্যাগ আর অ্যাট্রিবিউট কয়টা লাগে সব দেওয়া আছে, বুঝতে পারছো? চ্যানেলটা শেয়ার করতে হবে স্যার, একটু সাবস্ক্রাইবার বাড়াতে হবে, ঠিক আছে? তাহলে আমি আরও ইন্টারেস্ট নিয়ে কাজ করব, তাড়াতাড়ি ভিডিও দিব, কথা দিলাম। এখন তাহলে আমাদের কাজটা কি, h1 align সমান সমান, দেন উপরে দুইটা, এই যে কমা দেই না আমরা, উপরে দুইটা, এরকম দুইটা কমা দিতে হবে, ঠিক আছে? এরপরে h1 মানে হলো আমি তোমার একটু পরে যে লেখা দিব তুমি সেটারে বড় করবা, অ্যালাইন মানে ওই লেখাটারে ধইরা তুমি স্থাপন করবা কোথায়, এবার পেজের কোথায় স্থাপন করবা বলো তো, পেজের কোথায়, এই সাইডে, এই সাইডে না এই সাইডে? মানে এই সাইড হলো লেফট সাইড, এটা কিছু না বললে, কোনো অ্যালাইন ফ্যালাইন না দিলে এটা অটোমেটিক এখানে বসে। তার মানে স্থাপন করার জায়গা আছে আর কয়টা, একটা হলো মিডলে মানে যেটা আমরা বলি সেন্টার, আর আরেকটা হলো রাইট সাইডে। তাহলে এবার তুমি ওরে বলবা যে তুমি এই লেখাটা বসাও কোথায়, তো আপনি যদি বলেন এটা হলো সেন্টারে নিয়ে বসাও, দুঃখিত, সেন্টারে নিয়ে বসাও। তাহলে H1 align centre, এরপরে এই যে বন্ধ হবে এইটা, এই যে এইটা দেখছেন ট্যাগের এই চিহ্নটা কোথায় বন্ধ হয়েছে একটু ভালো করে চোখ দিয়ে দেখেন ভালো করে, এগুলা নিয়ে কিন্তু গ্যাঞ্জাম করবেন না। তাহলে এই যে এইখানে, ঠিক আছে। এইবার আমি বলছি কি H1, H1 মানে আমি তুমি ট্যাগটারে যেই লেখাটা দিব তুমি কি করবা, ওই লেখাটারে বড় করবা, গাঢ় করবা, ঠিক আছে। আর অ্যালাইং সেন্টার, অ্যালাইং সেন্টার মানে কি, ওই লেখাটারে তুমি ধরে স্থাপন করবা কোথায়, পেজের মাঝখানে। কথা এবার বুঝে আসছে? তাহলে এবার কি লেখা, এবার আপনি এখানে যেই লেখা দিবেন ও তারই বড় করবে, গাঢ় করবে আর পেজের মাঝখানে নিয়ে যাবে। তাহলে এখন কি দিছি, ওইখানে দিছি welcome, তাহলে আমি এখানে লিখলাম ওই যে welcome. ওকে, লেখার পরে যেহেতু H1 একটা ক্লোজিং ট্যাগ, মানে ওর কে ছিল, আরেকজন বন্ধ করার লোক ছিল। কার বন্ধ করার লোক থাকে না, যেই বেটা সিঙ্গেল, যে বেটা আপনার মতো সিঙ্গেল, আমিও সিঙ্গেল যদিও, আচ্ছা ঠিক আছে। তো যার ক্লোজিং যে আছে তাহলে ওর বন্ধ করে দিতে হবে। তো এইখানে এই যে বন্ধ করে দিলাম, ঠিক আছে। তাহলে কারে বন্ধ করলাম, H1 কেই বন্ধ করলাম। স্যার একটু ভালো করে দেখেন যে H1 align centre লিখছি, H1 মানে লেখাটাকে বড় করে দিবা, ঠিক আছে, লেখাটাকে বড় করে দিবা এবং কি করবা, লেখাটাকে তুমি গাঢ় করে দিবা। অ্যালাইং হলো একটা অ্যাট্রিবিউট, এটা লেখার নিয়ম। যে কোনো অ্যাট্রিবিউট মানে হলো আমি যখন দেখব আমার প্রশ্নে দেখব যে আমার শুধু ট্যাগ দিয়ে আমার কন্ডিশন ফিল আপ হচ্ছে না, আমার আরও কিছু বললে কন্ডিশনটা ফিল আপ হয়, তখন যে কি বলতে হবে সেটাকে বলা হয় অ্যাট্রিবিউট। এবং ওইটা বলতে হয় কি ওই ট্যাগটার ভিতরে। লেখার নিয়মটা কি, সেই শব্দটা লিখবো আমরা, যেটাকে অ্যাট্রিবিউট আমরা বলবো। আরও অনেক রকমের অ্যাট্রিবিউট আছে, ওরকম শব্দ লিখবো, সমান সমান চিহ্ন দিব, আপার দুইটা কোটেশন দিব, এরপরে আপনি দিবেন ভ্যালু। এই সাইডে বলা হয় এটা অ্যাট্রিবিউট নেম, এই সাইডটাকে বলা হয় ভ্যালু। ভ্যালু মানে কোথায় বসবে, কোন কালারের হবে, কেমন লেখা হবে, এই ধরনের জিনিসগুলো বসে এখানে। তা আমি সেন্টার দিছি, দিয়ে welcome লিখছি, এইটা বন্ধ করছি এই যে এখানে, দেন welcome লিখছি, দেন কি করলাম H1 বন্ধ করে দিলাম। অ্যাট্রিবিউটকে বন্ধ করতে হয় না স্যার, অ্যাট্রিবিউটকে বন্ধ করতে হয় না, ঠিক আছে। আর এটা হলো একটা যেহেতু জোড়া ট্যাগ, অর্থাৎ যে কি করে একটা ওপেনিং আছে, একজন ক্লোজিং আছে, ঠিক আছে। তাই আমরা কি করছি, তাই আমরা এখানে এই যে এটার ওপেনার এখানে আর এটার ক্লোজিং এখানে। আর যে সিঙ্গেল ট্যাগ যারা তোমরা দেখো, এই যে তোমার মতো আমার মতো যারা সিঙ্গেল, ইনশাল্লাহ দোয়া করো যাতে মিঙ্গেল হয়ে যায় খুব দ্রুত। তো এই এরকম ট্যাগ যেগুলো আছে এই সিঙ্গেল ট্যাগ, ওইটার ভিতরেও অ্যাট্রিবিউট বসতে পারে, ওইটা আমরা ইন ফিউচারে জানবো। তা আপাতত যেটা দিয়ে শিখাইতেছি ওইটা শিখো। তাহলে এই যে এইটা লিখছো না, এটার কারণে এই যে তোমার এটা কই আসবে, এই পুরা পেজের মাঝখানে ওয়েলকামটা আসবে। এই যে দেখো সাধারণ লেখার থেকে একটু বড় হয়ে আসবে, ঠিক আছে। আমি ল্যাপটপে আউটপুট দেখাই দিব, আমি একটু আগে 2 মিনিটে কোড করে রাখছি যাতে তোমার আউটপুট দেখাইতে পারি।
তাহলে একটু বড় হয়ে আসবে। আর কি, আর কি তা, আর কি তা। তাহলে এই হলো তোমার কাজ, কার? এই যে ওর কাজ। এরপরে this is our first page এইটা লেখা আছে। তাহলে এটার পরে আমরা লিখবো কি? This is our first page লিখবো। কিন্তু এখানে বলে দিছে কি, লেখাটার ফন্ট হবে হলো এরিয়াল। তোমরা যারা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কাজ করো তারা জানো যে আমাদের লেখার অনেকগুলো ফন্ট আছে। এর ভিতরে এরিয়াল এক ধরনের ফন্ট, টাইমস সামথিং আছে, ওইটা এক ধরনের ফন্ট। তো এরকম বিভিন্ন রকম ফন্ট আছে, ঠিক আছে? আমরা ওইরকম ফন্টে ABCD গুলো আমরা লিখি। অর্থাৎ ওইটা দিয়ে কি বোঝায়? ওইটা দিয়ে বোঝায় হলো লেখার ওই ইংলিশ লেখাটা একটু বিভিন্ন রকম, একটু 19-20 হয়ে চেঞ্জ হয়ে হয়ে একটা সুন্দর একটা পেঁচানো এরকম লেখাগুলো আসে। তাহলে তোমাকে ওইখান থেকে লেখার ফন্টটা বলে দিছে এবার যে এরিয়াল ফন্টেই তোমার লিখতে হবে অনলাইনে, মানে তোমার ব্রাউজারে আসবে, এবং রং হতে হবে লাল। দেখছো, তুমি তো গত দিনের এই কাজটা যদি করো তাহলে পি ট্যাগ দিয়ে এইটুক করলেই তো হয়ে যেত, পি ট্যাগ দিলে হয়ে যেত না? পি ট্যাগ দিয়ে এইটুক লিখে দিলে কাহিনী শেষ। কিন্তু আজকে তোমারে ওই ট্যাগের ভিতরে আবার কি দিছে, বলছে তুমি ফন্ট করবা এরিয়াল, রং হইতে হবে লাল, আবার ফন্টের আকার হবে হলো 4। 4 হলো, এই 4 দিয়ে বোঝায় হলো ব্রাউজারের সাপেক্ষে লেখার কিছু সাইজ আছে, 4 5 6 7 এরকম, বুঝতে পারছো? তুমি যদি 4 দাও তাহলে ব্রাউজারের সাপেক্ষে একটা 4 একটা নির্দিষ্ট সাইজ বোঝায় যে লেখার সাইজটা এই সাইজের আসবে। তো ওইখান থেকে বলছে হলো 4 সাইজের লেখাটা হইতে হবে। তাহলে চিন্তা করে দেখো, তুমি এই যে টোটাল কাজটা করবা এটার জন্য যে ট্যাগটা লাগবে ওই ট্যাগের নাম পি এর ভিতরে করলেও হয়, কিন্তু পি দিয়ে এটা করলে ইয়া হয় না, মানে HTML এর ভাষায় এতটা পূর্ণতা মনে হয় না। তাই এই কাজটা সাধারণত টিচাররা ফন্ট নামের একটা ট্যাগ দিয়ে করায়। তাহলে আমরা ফন্ট নামের একটা ট্যাগ নিব, ঠিক আছে? ট্যাগ নিয়ে এই লেখাটা লিখবো। ফন্ট নামের ট্যাগের ভিতরেও পি এর মতো লেখাই লেখে স্যার, ওকে? ফন্ট নামের ট্যাগের ভিতরেও কি করে স্যার? পি এর মতো ডিসক্রিপশন লেখে। তাহলে ফন্ট নামের একটা ট্যাগ যদি নেই, ভালো করে বুঝো, এই যে নিচে আমি গেলাম, নিচে যাওয়ার পরে তোমরা এই সিরিয়ালে কোড করার চেষ্টা করবে, আমার এখানে একটু জায়গা লাগবে তো এই জন্য। আচ্ছা ঠিক আছে, তোমার উপর ভরসা নেই, আমিও সিরিয়ালে করি। তাহলে এরপরে কি করলাম, আমি এই যে ফন্ট নামের একটা ট্যাগ নিলাম, FONT, font. ফন্টের ভিতরেও তুমি যা মন চায় লিখে আবার ফন্ট বন্ধ করে দিলে এটাও পি এর মতো তোমাকে সবকিছু আউটপুট দেয় স্যার। কিন্তু চিন্তা করে দেখো, আমি যদি ফন্টের ভিতর this is our first page লিখতাম, this is our first page লিখে ফন্ট বন্ধ করে দিতাম, তাহলে তো অনলাইনে শুধু this is our first পেজে আসতো, তাই না? আমার ওটাকে কি করতে হবে, এরিয়াল করতে হবে, লাল করতে হবে, তারপরে তোমার আকার দিতে হবে 4, এত কিছু দিতে হবে। তাহলে শুধু ট্যাগ দিয়ে তো এগুলো করা যাচ্ছে না, শুধু ফন্ট এই কাজটা করতে পারতেছে না। তখন তাহলে ফন্টের ভিতরে কি লাগবে, তাহলে এটা আর আমরা পারবো না। তখন ফন্টের ভিতরে আমার দিতে হবে কি কি, তখন ফন্টের ভিতরে আমার দিতে হবে হলো অ্যাট্রিবিউট। আর অ্যাট্রিবিউটগুলো আমি বলছি কি, অ্যাট্রিবিউটগুলো হলো তুমি যে ধরনের কাজ করতেছো প্রায় ওই রকম নামের শব্দগুলাই অ্যাট্রিবিউটে থাকে। তোমাকে অ্যাট্রিবিউটের জন্য আলাদা কোনো লিস্ট মুখস্থ করতে হবে না, আমার সাথে কোডগুলো করতে থাকো, ইনশাল্লাহ তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন আমি যেটা করতেছি, ফন্টের ভিতরে ফার্স্টে কি বলছে, বলছে লেখাটার ফন্ট হতে হবে এরিয়াল।
যদি কোনো ধরনের বা কোনো চেহারার লেখা লিখতে বলে যে লেখার চেহারা এরকম হবে, তাহলে ফন্টের ভিতরে যেই অ্যাট্রিবিউটটা বসবে তার নাম হলো ফেস, FACE। তাহলে ফন্ট মানে আমি এখানে কিছু লিখবো, ফেস মানে হলো ওই লেখাটার চেহারা হবে। তাহলে এটা হলো একটা অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটের নিয়ম কি? সমান সমান আপার কোটেশন, ঠিক আছে? তো আপার কোটেশন দিয়ে এবার কি হবে, যে ওর চেহারা কেমন হবে, চেহারা বলে দেওয়া আছে এরিয়াল। তাহলে তুমি এখানে লিখে দাও যে তোমার চেহারা হবে ভাই এরিয়াল, এই ভুল করতেছিলাম, এরিয়াল, ঠিক আছে, এরিয়াল। আশা করি বানানটা এটাই। ওকে, তাহলে তুমি এখন তাহলে ফন্ট আর ফেস দিলাম। ফেস মানে লেখাটা আমি একটু পরে তো এই ট্যাগের মাঝখানে যে লেখাটা দিব ওইটা চেহারা হবে কি এরিয়াল। এরপরে কি, এরপরে দেখো আবার বলছে কি রং হতে হবে লাল। তাহলে দেখছো এই যে একটা অ্যাট্রিবিউট দিছিলাম, এটা লিখছিলাম, ওইটার কাজ শেষ হয়ে গেছে এক অ্যাট্রিবিউটে। তুমি সেন্টার দিছো তাই ও যে সেন্টারে বসে, তুমি যদি এখানে রাইট লিখতা RIGHT, তাহলে এই ওয়েলকামটা যায় এই মাথায় যায় বসতো, ঠিক আছে? তাহলে একটা অ্যাট্রিবিউটে ওর কাজ হয়ে গেছে, কিন্তু ফন্টের কাজটা কিন্তু একটা অ্যাট্রিবিউটে হচ্ছে না, কারণ আমার এখানে একটা অ্যাট্রিবিউটের কাজ দেয়নি, অনেকগুলা কাজ একসাথে ধরাই দিছে। তাহলে অনেকগুলা কাজ মানে আমরা একটা ট্যাগের ভিতরে অনেকগুলা অ্যাট্রিবিউট বসাইতে পারি। স্যার আমার আজকের মূল থিমটাই হলো এই কয়টা জিনিস কেন নিছি বুঝতে পারছেন? এবার অ্যাট্রিবিউটটারে মাথায় আপনার ব্লেন্ডার করে প্রবেশ করে দেওয়ার জন্য, বুঝতে পারছেন? তাহলে আমার এখানে ফন্ট, এবার ফেস, ফেস দিছে এরিয়াল, ওকে এরিয়ালের কাজ শেষ, বুঝে নিলাম। এবার বলছে রং হতে হবে লাল। তাহলে রং কোন জিনিসটা দ্বারা আমরা রং বুঝাই, কোন শব্দটা এখানে বোঝাইলে ফন্ট বুঝবে যে আমার রং নিয়ে কাজ করতে হবে, সেটা হলো কালার। তাহলে কালারটা কি, CCOLOR। আমাদের অ্যাট্রিবিউটের কালারটা এইভাবে লেখে, তো আপনি এইভাবে লিখবেন, ঠিক আছে? অন্য কোনোভাবে আবার লিখতে যান না। তাহলে কালার ভালো করে দেখেন, এটা ছিল অ্যাট্রিবিউট সমান সমান ওর ভ্যালু দিছি, আপার কোটেশন আপার কোটেশন, একটা অ্যাট্রিবিউট শেষ, এটা একটা সেট শেষ। আমরা আবার একটা অ্যাট্রিবিউট নিয়ে আসলাম যে হলো কালার, ওরে আবার কি বলবো সমান সমান আপার কোটেশন, ওরে বলবো তুমি ভাইয়া রেড দিবা। মানে আমি ফন্টের ভিতরে যেই লেখাটা লিখবো একজনের বলছি তুমি এটা এরিয়াল করবা, আবার আরেকটা অ্যাট্রিবিউট নিলাম কালার, ওকে আমি ভ্যালু দিলাম কি রেড, ঠিক আছে, যে তুমি এটাকে কি করবা রেড করবা। এরপরে কি করতে পারো, রেডের কাজ রঙের কাজে যে লালের কাজও হয়ে গেছে। এরপরে বলছে ফন্ট এর আকার হবে 4। তাহলে তুমি এবার কি করতে পারো, এবার আরেকটা তুমি অ্যাট্রিবিউট নিবে এখানে কি সাইজ, SIZE, আরেকটা অ্যাট্রিবিউট। তার মানে অ্যাট্রিবিউটগুলো দেখছো, এই যে এইটুকু করে একটা করে অ্যাট্রিবিউট, এটা অ্যাট্রিবিউট, এটা ওর ভ্যালু, এটা অ্যাট্রিবিউট, এটা ওর ভ্যালু। তাহলে আমরা একটা কথা বলতেছি এবং তাকে বুঝাই দিতেছি যে তুমি এই কাজ করবা। তাহলে সাইজ নামে একটা অ্যাট্রিবিউট আসলো, এবার এটা সমান সমান দিয়ে কি বুঝাই দিব যে তুমি হবা 4 সাইজের। তাহলে আমাদের সবগুলো কথা বলা হয়ে গেছে না, শেষ না? তাহলে আমি যখন H1 কে তার কথা বলে ফেলছিলাম, তারপরে এই যে H1 এর এই যে H1 এর এই মাথাটা এখানে বন্ধ হয়েছিল। একইভাবে আমি ফন্টকে, এই যে ফন্ট নামের যে ট্যাগটা যে পি এর মতো কাজ করে, ওকে যখন আমি সবগুলো বলে ফেলছি যে তোমার ফেস হবে এরিয়াল, তোমার কালার হবে রেড এবং তোমার সাইজ হবে 4, আর কিছু বলার নাই। তার মানে এখানে এবার কি হবে, এইখানে এইটা বন্ধ হইলো, মানে এই যে এই মাথাটা কি হইলো, বন্ধ হইলো। কিন্তু আমি কি এখন ওর এটা লিখছি this is our first page, এটাই তো লেখা হয় না এখনো। তাহলে এটা এবার লিখতে হবে। তাহলে এটা কোথায় লিখবো, এটা আমরা এখানে লিখে দিই, সমস্যা নেই কোনো। তাহলে কি this is our first page, okay sir. তাহলে এটুকু লেখা শেষ। তাহলে এই টোটাল জিনিসটার ভিতরে কারে রাখলাম, এই টোটাল জিনিসটার ভিতরে রাখলাম হলো আমার এইটাকে, যে this is our first page. বুঝে আসছে কথা? এইবার কে শেষ হয়ে গেল, আমার কাজ শেষ, মানে কোন ট্যাগের কাজ শেষ, ফন্ট ট্যাগের কাজ শেষ। তাহলে তুমি বন্ধ করবে কি এখানে FONT, font বন্ধ। তার মানে এই যে এইখান থেকে শুরু করে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, কথা বুঝো কত দূর পর্যন্ত গেছে, এই পর্যন্ত ও ছিল ট্যাগ। এই যে এই ট্যাগটারে আমরা এখানে বন্ধ করছি, মাঝখানে এই ট্যাগটা কি পাইছে, কিছু অ্যাট্রিবিউট পাইলো। এবার সে কি করবে, অনলাইনে এইটুকু লেখাটারে, অনলাইনে যেহেতু এই ট্যাগ আর অ্যাট্রিবিউট কেউ শো হবে না, হবে কন্টেন্টটা শো হবে। তাহলে এই লেখাটা কি থাকবে, এই লেখাটা থাকবে এরিয়াল, তার রং হবে লাল এবং ফন্ট হবে 4। তাহলে আমার কোড শেষ। কোড শেষ মানে আগে কারে বন্ধ করবো, এই যে বডিকে বন্ধ করছি, তারপরে বন্ধ করব কাকে, HTML কে। এই হলো তোমার কোড, ঠিক আছে? তাহলে কোডটা তুমি আরেকবার দেখবা, তুমি করবা। চলো এটা একটু ল্যাপটপে দেখাই। ল্যাপটপের জন্য আমি তোমাদের ল্যাপটপে একবার সরাসরি নিয়ে যাই না, ওইটা বিরক্ত লাগে, কারণ এত কাজ একসাথে করতে পারি না স্যার। আমার হাতে ল্যাপটপ আছে, তোমাদের চেষ্টা করব এখান থেকে তোমরা যাতে একটু বুঝতে পারো। দেখো, আশা করি দেখতে পাচ্ছ। এই যে দেখো HTML body, এই যে H1 align centre দিছি, welcome, H1 কে বন্ধ করে দিছি, দেন ফন্ট, এই যে সাইজ দিছি, এগুলো কালার নিয়ে নেয়, সুন্দর সুন্দর করে কালার নিয়ে নেয় ওরা। তাহলে সাইজ দিছি 4, এই যে কালার সমান সমান দিয়ে এই যে রেড দিছি, এই যে ফেস সমান সমান দিয়ে এরিয়াল দিছি, ঠিক আছে? এই যে এরপর লিখছি this is our first web page, ঠিক আছে? ওইখানে যদিও কি লিখছি this is our first page, এখানে লিখছি ওয়েব পেজ, দেন এই যে ফন্টটা বন্ধ করে দিছি। তাহলে এখানে তুমি ক্লিক করে দেখো, এই যে এখানে একটা ক্লিক করলে দেখা দিতেছে যে এইখান থেকে এইটুকুর ভিতরে ও আছে, ঠিক আছে? দেন বডি বন্ধ করছি HTML, and এরপর যদি তুমি ওর আউটপুটটা দেখো, ওর আউটপুটটা হলো এই যে এইটা, ওয়েলকামটা দেখছো কত গাঢ় হয়ে বসছে, ওয়েলকামটা গাঢ় হয়ে কোথায় বসছে স্যার, মাঝখানে বসছে, আর একবারে পুরো পেজের এই যে মাঝখানে আছে। আর এই যে this is our first web page, এটা এরিয়ালে, আকার আছে 4-এ, এবং কিসে আছে, এবং রং আছে তোমার লাল। তুমি ওখানে রং যদি নীল বানায় দাও, নীল বাতি জ্বালায় দিলে দাও, সবুজ বাতি জ্বালায় দিলে দাও, এটা তোমার ব্যাপার, কোনো যায় আসে না। তো এই হলো তোমার কোড, ঠিক আছে স্যার? তাহলে আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।